কটা মিষ্টি খাওয়াও আগে।
উপবাস আছে না কি আছে, বেশি
গোটা খাওয়াও, গোটা দিন কিছু খাওয়া দাওয়া করেনি। একটা খাওয়াও, এটা আমাদের তরফ থেকে খাওয়াও। হ্যাঁ, না না, হ্যাঁ, দেখলে আমি বললাম না।
ঘাম টাম।
আমরা ভিডিও আছে আমাদের।
লাইট মারবি।
মিঠি ভাত বকে ওরা।
এই দেখো ভাট বকে, ভাট বকে।
বলবে বন্ধুরা, আমি এখন এই স্কুলে আসলাম, এখন আমি এটা খাবো, একটু টিভি দেখবো, একা একাই বলবে।
তাকা এদিকে।
ফোনে বসে না এমনি কি
ওই যে আমার বৌদি পান বানাচ্ছে, জগতা বৌদি পান বানাচ্ছে গো।
আর দিদিমা হরি বলে গেছে রে।
আমার তারপর শাশুড়ি পাশে বসে আছে গো। আর এই যে একজন
হ্যাঁ, জোর তো ওরা মেয়ে আগে।
ওই শাশুড়ি তাকা রে।
এটা মুসলমান, সিঁদুর নাই কিচ্ছু নাই। সকাল থেকে কি তোমার ছেলের বড় সিঁদুর।
কাকুন এসে কি স্পিডে চলে না, সে ঝড়ের বেগে চলছে সব।
কাকে?
ওই সামনে যা, ওই সামনে যা। ওই ঘোলা দেখতে দেখে।
পূজা রানীকে আশীর্বাদ করছে সবাই।
আর ওইখানে হচ্ছে
ক্যামেরার সামনে হাত দিয়ে।
কলকল কলকল করছে। এ দিদিমা, দিদিমা, এ মৌ।
কালকে একটা ভিডিও ছাড়তে পারিনি।
কালকে একটা ছবি তুলতে পারিনি, এই দুঃখ যে কাকে দেখাবো?
কাকে দেখাবি?
কালকে আবার সাজবো, হ্যাঁ, সেটা আমরা ছবি।
হ্যাঁ,
আবার পরশু দিনকে আলাদা করে ছাড়বো।
আরে হচ্ছে বউ ভাতের দিন দিনের বেলা কাজ করে।
দেখ নাক খুলে গেছে না যেন, নাক সেটা ভালো লাগছে। সাইরা সবাই দেখবো।
শাড়ি খুলে গেছে তখন দিদিমা।
শাড়িটা খুলে দিয়ে সায়া করে দিয়ে থাকে।
এর মানে তুমি আসো লাইনে, ওই যে ওটার কাছে ফোন দাও।
ক্যামেরাম্যান ফোকাস,
ক্যামেরাম্যান ফোকাস করো।
খানে কে তারা ফোকাস করো।
মেয়েদের বাঁ হাতি লক্ষ্মী।
এই লাল পর্দাটা খুলে তো।
না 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 না, ওইটা বিয়ের, ওইটা খুলতে হবে না। বাকি যেগুলো খোলা ওইগুলো খুলতে হবে না। এইটা নতুন করে পড়ুক আর ওইগুলো পড়ুক, হয়ে যাবে।
কোনটা কোন হাতে দেহে পড়ায়?
ছোট ছোট বড় আছে দিদি, যেটা বড় সেটা ডান হাতে। যে শাঁখা বাঁধানো নিয়ে এসছে।
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক না, ঠিক না, 26 হলেই ভালো হতো।
হ্যাঁ, 28 দিছে।
হুম। আরেকবার, আরেকবার।
জোর নাই কেন?
ঠিকঠাক ঘুরাচ্ছে।
ভাই বসো দিব।
বলে ছেঁকা মেকা।
হাতে আংটি বড় হবে, আঙুল আমার ব্যাকা হয়ে গেছে। আমার আঙুল ব্যাকা হয়ে গেছে।